আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে আটটা, আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে ভালোই রৌদ্র দেখা যাচ্ছে, ভাবলাম যে আজকে স্কুলে নিয়ে যাব। তবে তার কিছুক্ষণ পরেই দেখছি যে আকাশ একদম অন্ধকার হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে আজকেও স্কুলে যাব না, কারণ মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যেতে গেলে বৃষ্টির মধ্যে দেখা যায় যে ওরা ভিজে যায়, আর আমার মেয়ের এমনিতেই অনেক ঠান্ডা লেগে গিয়েছে।
আজকে যেহেতু বৃহস্পতি,
বৃহস্পতিবার আজকে রিহানের বাবা আসবে। প্রত্যেক বৃহস্পতিবারে যে আসে এটা আবার না, গত বৃহস্পতিবারেও তার কাজের চাপ ছিল, আসেনি, তো আজকে আসবে। তো একদিকে সে আসবে, অন্যদিকে হচ্ছে বাসার হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো সে যেহেতু আসবে তার পছন্দের রান্না তো কিছু না কিছু করতেই হবে। তো গ্যাস ছাড়া কীভাবে তার পছন্দের রান্নাবান্না আজকে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি হচ্ছে এখানে গরুর কিছুটা মানে কলিজা ভিজিয়ে নিয়েছি, আজকে গরুর কলিজা রান্না করব। আর দুপুরে আমরা মা ছেলে মেয়েরাই খাবো, আর সে তো আস্তে আস্তে রাত্র হবে, তো সে রাতে খাবে, তাই অল্প পরিমাণে হচ্ছে ভিজিয়ে নিয়েছি। আর ছেলেও এর মধ্যে ঘুম থেকে উঠে গিয়েছিল, তো তাকে হচ্ছে আমি মুখ টুক ধুইয়ে তার নাস্তা খাইয়ে তারপরে তাকে লেখাতে বসিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পাশাপাশি হচ্ছে আমি কাজ করে নিচ্ছি, বাসি যে হাঁড়ি পাতিলগুলো ছিল ময়লা সেগুলো ধুয়ে নিচ্ছি। আর মেয়েও ঘরে খেলছে। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা সম্ভব না, তো দেখা যায় যে একটা কাজ শেয়ার করছি কিন্তু এর পাশাপাশি কিন্তু আরও অনেক কাজ চলছে, যেমন মেয়েকে সামলাচ্ছি, ছেলেকে পড়াচ্ছি, মুখে মুখে ছেলেকে পড়াচ্ছি আর হাঁড়ি পাতিল ধুচ্ছি। আজকে অনেক দিন পরে হচ্ছে আমার যে ট্রাইপডটা সেটাকে হচ্ছে সেট করে ভিডিও করছি, তাই হচ্ছে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো এসেছে মনে হচ্ছে, কারণ হাতে নিয়ে ভিডিও করতে গেলে হচ্ছে ভিডিও মানে শুধু কাঁপে, কিন্তু মানে আসল কথা হচ্ছে শুধু এতটুকুই আমি করতে পেরেছিলাম ট্রাইপডে ফোনটা রেখে, কারণ তারপরে আমার মেয়ে এসে হচ্ছে ট্রাইপড নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো এই কারণেই হচ্ছে এই সুন্দরভাবে ভিডিও করতে পারি না, কারণ একটা ভিডিও সুন্দরভাবে করতে গেলে দেখা যায় যে ক্যামেরাটাকে ভালো করে সেট করতে পারলেই কিন্তু ভিডিও ফুটেজটা সুন্দর আসে। আর আমি যখনই হচ্ছে ভিডিও করার জন্য হচ্ছে ট্রাইপড সেট করব, আগে আমার মেয়ে হওয়ার আগে হচ্ছে আমার ছেলেই অবস্থা করতো, সে দেখলেই হচ্ছে ট্রাইপড নিয়ে টানাটানি শুরু করতো। আর এখন হচ্ছে সেম আমার মেয়ের একই অবস্থা, ট্রাইপড দেখলেই হচ্ছে সে দৌড়ে এসে এটা নিয়ে টানাটানি শুরু করে। তাই হচ্ছে বাধ্য হয়ে হাতে নিয়ে নিয়ে আমাকে ভিডিও করতে হয়, তাই হয়তো ভিডিওগুলো সুন্দর আসে না। তো এই যে এই ধোয়াদাইয়ের অংশটুকুই হচ্ছে আমি ট্রাইপডে ফোনটা রেখে করেছিলাম, কতটা সুন্দর এসেছে। আর বাকি সব আমাকে হাতে নিয়েই করতে হয়েছে। প্রত্যেকবার হচ্ছে আমি যখন ভিডিও শেয়ার করা শুরু করি তখন বলি যে এবার চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, কিন্তু এই পোলাপাইনের যন্ত্রণাতে আর আমার রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হয় না। অনেক আপুরা যে কী করে এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে রেগুলার ব্লগ দেয় আমি কিছুই বুঝি না, আমার দ্বারা তো সম্ভব হয় না। হয়তো আমার বাচ্চারা একটু বেশিই চঞ্চল, নয়তো আমি বুঝতেই পারছি না ওদেরকে নিয়ে কীভাবে কী করব। তো এই যে আবারও হাতে নিয়ে ভিডিও করছি। আজকে হচ্ছে যেহেতু বাসায় গ্যাস নেই তাই রান্নাবান্না ততটা বেশি করব না, সিম্পলই করব, তবে আমার হাজব্যান্ডের পছন্দের রান্নাই করব। তো ডাল হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের একটা খাবার। তো যেহেতু রাইস কুকারে রান্না করব, ওই তো বলেই তো দিলাম কিসে রান্না করব, তো আমি রাইস কুকারে রান্না করব। তো যেহেতু রাইস কুকারে রান্না করব তাই হচ্ছে আমি হাতে মেখে এখানে ডাল ভুনাটা করব। তো ডালটাকে ধুয়ে রাইস কুকারের যে কারি পটটা তার মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন একটু বাটা, কিছু রসুন কুচি, কাঁচামরিচ, হলুদ আর লবণ দিয়ে হাতে মাখিয়ে আর তেলও দিয়েছিলাম। তারপরে হচ্ছে মানে রাইস কুকারের যে পটটা, কারি পটটা, তার মধ্যে দিয়ে হচ্ছে একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে না নিলে কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকতে পারে, তাই হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম। আর এই তো কিছুক্ষণ পরে যখন মানে মানে বলক উঠে গিয়েছে, ডালটা প্রায় অর্ধেক ভেঙে এসেছে, মানে কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি আস্ত একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি। এই ডাল ভুনাটা আমার বাচ্চা, হাজব্যান্ড, আমি, আমরা সবাই পছন্দ করি, আমি প্রায় করি। তো রাইস কুকারেও কিন্তু খুব সুন্দরভাবেই ডালটা রান্না করা যায়। তো আজকে আমার বাসায় ধনিয়া পাতা নেই, ধনিয়া পাতা দিলেই ডালটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো বাসায় গ্যাস না থাকলেও রাইস কুকারে হচ্ছে রান্না করা যায়। যাদের হচ্ছে ইন্ডাকশান চুলা আছে তারা তো রান্না করতে পারেই কারেন্টে। তো আমার বাসায় যেহেতু ইন্ডাকশান নেই, রাইস কুকার আছে, তো রাইস কুকারে আজকে দুপুরে রান্নাটা করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডালটা কত সুন্দর হয়েছে। যেহেতু বাইরে অন্ধকার তাই হচ্ছে আমার কুকারটা যে পাশে রাখা সেই পাশে ভিডিওটা তেমন সুন্দর আসে না। এই যে জানলার পাশে দেখতে পাচ্ছেন, দেখতে ভালোই লাগছে। আর এই ভিডিওগুলো সব আমার হাতে করে, মানে মোবাইল হাতে নিয়ে করা। আর ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার মেয়ে কিন্তু পাশে বসে আছে, তাই তার আওয়াজ শুনতে পারছেন। তো যেহেতু আমি কারিপটটাতে হচ্ছে ডাল রান্না করেছি, আর কুকারের সাথে তো একটাই কারিপট, তো ডালটাকে আমি পাতিলে রেখে বেড়ে রেখে এখন হচ্ছে কলিজা ভুনার জন্য যা যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি, দেখিয়েছি হয়তো। কলিজাটাকে ধুয়ে আমরা মাংস রান্নায় যে যে মশলাগুলো দিই সব কিছু হাতে মেখে তারপরে হচ্ছে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে কারিপটটাকে বসিয়ে দিয়েছি তেল দিয়ে গরম হতে, মানে তেলটা গরম হলে তারপরে এই মেখে রাখা মাংসগুলো আমি দিয়ে দেবো, সরি কলিজাগুলো।
তো এই যে আমি এখানে তেলটা গরম হওয়ার পরে এগুলো দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে ঘুরিয়ে মানে ঘুরে দেব। আর রাইস কুকারে রান্নার ক্ষেত্রে একটা জিনিস মানে আপনাদের সবাইকে খেয়াল করতে হবে যে রাইস কুকারে হচ্ছে ভালো করে কষানো যায় না, বারবার হচ্ছে মানে অফ হয়ে যায় এটা। কারণটা মানে যদি এটাতে পানি দেওয়া হয় ভার থাকে তাহলেই হচ্ছে এটা জ্বলে, আর পাতলা হয়ে আসলে কিন্তু এটা নিজে নিজে অফ হয়ে যায়। আমারটা এমনই, রান্না শেষ হলে নিজে নিজে অফ হয়ে যায়। তাই হচ্ছে একটু দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে হচ্ছে কষাতে হয়। আর রাইস কুকারের রান্না তখনই মজা হবে যখন এটাকে একটু সময় লাগিয়ে আপনি রান্না করবেন, একটু একটু করে পানি দিয়ে দিয়ে একটু সুন্দর করে করে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, তাহলেই মজা হয়, কালারটাও সুন্দর হয়। আর এই তো রান্না হচ্ছে। আর পাশাপাশি আমি ভাবলাম যে এই রুমটাকে একটু গুছিয়ে নিয়ে বিছানা চাদরটা চেঞ্জ করি। তো চাদর চেঞ্জ করতে এসেছি, আর আমার ছেলে মেয়ে দুইজন এসে হচ্ছে বিছানার উপরে উঠে গিয়েছে। তো ট্রাইপডটা তো তখন আমি রেখেছিলাম যে সুন্দরভাবে একটু ভিডিও করব, তো ওরা এসে হাজির। তো এই হয় সব সময়, যখনই ভাবি যে ভিডিও শেয়ার করব একটু সুন্দরভাবে, তখনই তাদের অত্যাচার আর করা যায় না। তো যাই হোক, দুই ভাই বোন এখানে নাচানাচি করছে, আর আমি বারবার বলছি নামো নামো বিছানার চাদর গোছাবো, কিন্তু দিচ্ছে না। কী হয়েছে মা? এখনও কিন্তু তারা আমার পাশেই আছে। তো তাদের এই দুষ্টামিগুলোই আমার স্মৃতিতে থাক, এর জন্যই হচ্ছে আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। জানি না আপনাদের কেমন লাগছে, হয়তো বিরক্ত লাগতে পারে, তবে এগুলো আমার কাছে হচ্ছে ওই যে বললাম না অত্যাচার, মধুর অত্যাচার আর কি। পরবর্তীতে এগুলো আমাদের স্মৃতিতে থাকবে, আমার ছেলে মেয়ের ছোটোবেলা। তো মেয়ে তো নাচানাচি করছে, ক্যামেরা দেখে হচ্ছে ধরতে চাচ্ছে, আর হচ্ছে মানে নাচবে এসে, খাট থেকে তো নামছেই না। তো আর কি তার সাথে দুষ্টামি করছি। তো এই কাজের ফাঁকে ফাঁকে ছেলে মেয়েকেও সময় দিতে হয় এই আর কি। তো মেয়ে নাচছে আর আমি তাকে বলছি যে ভাইয়ার সাথে যাও টাও, কিন্তু কত কিছু বোঝাচ্ছি, কিন্তু সে এখান থেকে নামবে না। ছেলে আবার অন্য রুমে চলে গিয়েছে। আজকে ভিডিওর এই পর্যায়ে বলছি, যারা আজকে প্রথমবার আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। মেয়েকে অনেক বুঝিয়ে টুঝিয়ে বিছানা থেকে নামিয়ে হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করলাম, রুমটা ঝাড়ু দিলাম। আর এদিকে হচ্ছে যে কলিজাগুলো ভালো মতো কষে গিয়েছে। এখন হচ্ছে এর সাথে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো, ছোটো ছোটো করে আলু দিব। দিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নেব, যেন হচ্ছে কলিজাটা আর আলুটা দুটোটাই কষানোর মধ্যে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। অল্প একটু পানি দিয়ে আর কি কষাবো। আর ওই কষানোটা শেষ হলে তারপরে হচ্ছে আমি ঝোলের জন্য অল্প একটু পানি দেব। আগেও বললাম, এখনও বলছি, রাইস কুকারে রান্নার ক্ষেত্রে হচ্ছে একটু সময় নিয়ে রান্না করলে হচ্ছে রান্নাটা মজা হয়, দেখতেও সুন্দর হয়।
কারণ যেহেতু মানে রাইস কুকারে রান্না অনেকেই বলে যে মজা না, আমি হচ্ছে আমার মানে আমাদের বাসারই একজন ভাবি বললো যে সে রান্না করলে নাকি তার কাছে ভালো লাগে না তরকারি। তা আমি বলবো যে যারা রান্না করেন একটু সময় লাগিয়ে কিছুক্ষণ মানে কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে হচ্ছে খারাপ হবে না। অন্ততপক্ষে এই যে আজকে আমার বাসায় গ্যাস নেই, আমি আজকে রান্না করতে পারলাম, তো বিপদের সময় হচ্ছে রান্নাটা করতে পারবেন আর খারাপও লাগবে না। তো এই তো হয়ে গিয়েছে আমার রান্না প্রায়, ঝোল দিয়ে দিয়েছি, আর একটু সেদ্ধ হলেই হচ্ছে মানে নামিয়ে নেব, ঝোলটা একটু কমে আসলে। আর এই রান্নার মাঝখানে আমার ছেলেকেও কিন্তু পড়িয়েছি, পড়া শেষ, রান্নাও হয়ে গিয়েছে। এখন আমার মেয়েকে আর ছেলেকে গোসল করিয়ে দেব। তো সকাল থেকে দুপুর পর্যন্ত সব কাজ তো এক আর শেয়ার করা সম্ভব না, যেগুলো করেছি টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়া কিন্তু আরও অনেক অনেক কাজ থাকে একটা সংসারের মধ্যে, তো সব কিছু শেয়ার করা সম্ভব না। আর এই যে এই রুমটা গুছিয়ে নিয়েছি, আর পাশের রুমটাও কিন্তু গুছিয়েছি। তো রেগুলার ভিডিও দিব দিব বলেও হচ্ছে এই কারণেই হচ্ছে ভিডিও দেওয়া হয় না, কারণ যখন একটা ভিডিও আমি সুন্দর করে করতে নেই তখনই হচ্ছে আমার ছেলে মেয়ে এসে হাজির। তো যাই হোক, যতটুকুই করি সেগুলো সব কিছুই আমার স্মৃতিতে থাকবে। আর আমার তো রান্নাবান্না শেষ, ওদেরকে দুজনকে গোসল করাবো। আর দুই ভাই বোন হচ্ছে গোসলের কথা শুনে এই যে টেবিলের নিচে ঢুকে পড়েছে, গোসল করবে না। ছেলে তো এমনিতে গোসল করার জন্য পাগল, সে নিজে নিজে গোসল করে। তবে আজকে বোনের সাথে একটু বায়না করছে, কারণ তার বোন হচ্ছে গোসলে বায়না, গোসল করাতে নিলে সে কান্না করে। আর তাদেরকে হচ্ছে আমি গোসল করিয়ে দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা কিন্তু একদম রেডি, মানে এখনই নামিয়ে নেব। আর এই যে মেয়ে হচ্ছে গোসল করে তার ভাইয়ের গেঞ্জি পরেছে, দুই দিন যাবত হচ্ছে তো সে এই গেঞ্জিটা পরছে, তার নাকি ভালো লাগে। তো ছেলে আবার খাতাটা এনে দেখাচ্ছে যে আম্মু এগুলো আমি লিখেছি, পাঁচটা পশুর নাম আর হচ্ছে পাঁচটা শব্দার্থ স্কুলে পড়া ছিল, সেগুলো আবার শিখে সে নিজে লিখেছে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত সব কাজ শেষ, ছেলে মেয়ের গোসল হয়ে গিয়েছে। এখন হচ্ছে ছেলে মেয়েকে খাওয়াবো, তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে আমি গোসল করতে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।